আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সেন্ট মার্টিন নিয়ে রীতিমতো নজিরবিহীন তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। আমাদের এই বিশাল ঐতিহ্যবাহী প্রবাল দ্বীপটি সারা বিশ্বের মানচিত্রে অন্যতম আকর্ষণীয় একটি দ্বীপ। মূল ভূখণ্ড থেকে কিছুটা দূরেতে হলেও এর যে অতি প্রাকৃতিক বা নৈসর্গিক যে দৃশ্য এবং মোহময় এর যে প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে এই দ্বীপকে কেন্দ্র করে যে ভূতাত্ত্বিক যে গুরুত্ব আমাদের রয়েছে সেটির যে তুলনা বিশ্বের অপর অপর যে গুরুত্বপূর্ণ দ্বীপাঞ্চল রয়েছে মূল ভূখণ্ডের সঙ্গে তার চেয়ে অনেক অনেক বেশি। প্রকৃতি আমাকে বা আমাদেরকে যে সুন্দরবন দিয়েছে, আমাদেরকে চট্টগ্রাম বন্দর দিয়েছে, প্রাকৃতিক বন্দর, এত সুন্দর বন্দর পৃথিবীতে খুব অল্প আছে। এরপর আমাদের যে এই সেন্ট মার্টিন দ্বীপ, এত বড় প্রবাল দ্বীপ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এখন এই সেন্ট মার্টিনকে নিয়ে মায়ানমারের চক্রান্ত, চীনের চক্রান্ত, ভারতের চক্রান্ত, আমেরিকার চক্রান্ত এবং আমাদের অবহেলা, আমাদের অদক্ষতা, একই সঙ্গে আমাদের যে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে ধরনের সাহস, মেধা, যোগ্যতা দরকার, আমাদের কতজনের মধ্যে সেই জিনিসটি রয়েছে, নেতৃত্বের গুণাবলী কতটুকু রয়েছে, সেটি নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এর কারণ হলো সেখানে প্রায় দশ হাজার লোক বসবাস করে, বাংলাদেশের লোক বসবাস করে, আর লক্ষ লক্ষ পর্যটক প্রতি মাসে সেখানে যাতায়াত করে সারাটি বছর ধরে। তো এইরকম একটি পর্যটন কেন্দ্র, কেবলই মাত্র এই পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে আমরা ম্যাকাও, আপনারা যারা সিঙ্গাপুর গিয়েছেন তারা হয়তো মেরিনার্স বে যে রিসোর্টের কথা অনেকে জানেন, আর হংকংয়ে এবং চায়নাতে যারা নিয়মিত যাতায়াত করেন তারা হংকং বে এর কাছাকাছি যে একটা দ্বীপ ম্যাকাও, সেটির গুরুত্ব নিয়ে আপনারা যারা চিন্তা ভাবনা করেন অবাক হয়ে ভাববেন যে চীনের অনেক বড় বড় প্রদেশের চাইতেও এই ম্যাকাও দ্বীপকে কেন্দ্র করে তাদের যে আয়, এটি অনেক অনেক বেশি। তো সেই দিক থেকে আমরা সেন্ট মার্টিনকে কেন্দ্র করে যদি একটি পর্যটন নগরী গড়ে তুলতে পারতাম, তাহলে কেবলই মাত্র সেটির আয় রোজগার দিয়ে বাংলাদেশের বাজেটের অর্ধেকটা পুষিয়ে নেওয়া যেত।
এখন সেই সেন্ট মার্টিন আমাদের দেশের গরিব মানুষেরা যায়, সাধারণ মানুষেরা যায়, আর সেই যাতায়াত পথের মধ্যে মায়ানমারের যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে, সেন্ট মার্টিন থেকে দেখা যাচ্ছে, এবং গত কয়েকদিন ধরে তারা নির্বিচারে গুলি চালাচ্ছে। ফলে এই দ্বীপটি আমি আজকে যে ভিডিও করছি আজকের দিন পর্যন্ত মূলত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। সেখানে যারা আটকা পড়া পর্যটক আছেন তারা হাহাকার করছেন, খাদ্য পানীয় থেকে শুরু করে মূল ভূখণ্ড থেকে যে সকল দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র সেন্ট মার্টিনে যায় সেগুলো সেখানে যাচ্ছে না। এমনকি প্রশাসনের যারা কর্তা ব্যক্তি, ডিসি বলেন, এসপি বলেন বা অন্যান্য যারা আছেন, তারা ঠিক ওখানে যে টহল দেবেন ঠিক এরকম অবস্থা নেই। বরং দুই একজন যারা চেষ্টা করেছেন, সেই সহকারী কমিশনার, এসিল্যান্ড, অন্যান্য যারা কক্সবাজার প্রশাসনের কর্তা ব্যক্তি রয়েছেন, তারা এই গোলাগুলির মধ্যে পড়ে, মায়ানমার নৌবাহিনীর গোলাগুলির মধ্যে পড়ে। এখন এই গোলাগুলিটাকে মায়ানমার নৌবাহিনী করছে না মায়ানমারের যে সীমান্তরক্ষী বাহিনী তারা করছে, এটি স্পষ্ট নয়। তা আমরা এই বিষয়গুলো দেখছি এবং সঙ্গে সঙ্গে যারা রাজনৈতিক নেতৃত্ব, সামরিক নেতৃত্ব আছেন আমাদের দেশে, তাদের দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা নিয়ে সঙ্গত কারণে আমরা প্রশ্ন করছি এবং আমরা এখন বোঝার চেষ্টা করছি যে সেন্ট মার্টিন আমাদের কিনা, অথবা এই যে ছোট্ট একটা ঘটনা, দুটো যুদ্ধ জাহাজ সেখানে দাঁড়িয়ে আছে, কিছু গোলাগুলি করছে, তো সেই জিনিসগুলো মোকাবেলা করার মতো সামর্থ্য কি আমাদের নৌবাহিনীর নেই, আমাদের সেনাবাহিনীর নেই, আমাদের যে বিজিবি তাদের কি নেই? যদি তাই না থাকে তাহলে আমাদের এই বাহিনীগুলোর পেছনে আমাদের যে বিপুল অঙ্কের রাজস্ব আমরা ব্যয় করি, সেগুলোর যৌক্তিকতা নিয়ে জনগণের সঙ্গত কারণেই প্রশ্ন আসবে। আপনি জনগণের মুখে তালা লাগাতে পারবেন না। এখন ব্যাপারটা হলো যে এই সেন্ট মার্টিন নিয়ে দীর্ঘদিন যাবতই পক্ষে বিপক্ষে নানা রকম কথা হচ্ছে। প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেই ফেললেন যে এই সেন্ট মার্টিন আমেরিকা চাচ্ছে বা সাদা চামড়ার মানুষজন চাচ্ছে, এই ধরনের কথাবার্তা। আবার সাদা চামড়ার মানুষদের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে বলা হচ্ছে যে না, আমরা এই ধরনের কোনো বক্তব্য দেইনি এবং সেন্ট মার্টিন নিয়ে আমাদের কোনো পরিকল্পনা নেই। একইভাবে কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে আমাদের সেই পার্বত্য এলাকা নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার চক্রান্ত করছে পশ্চিমারা।
এটাও পশ্চিমা দুনিয়াতে নিদারুণ তোলপাড় সৃষ্টি করেছে। তো এই পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল বক্তৃতা এবং বিবৃতির মধ্যে, কিন্তু হঠাৎ করে যখন প্রধানমন্ত্রী দিল্লিতে গেলেন নরেন্দ্র মোদীর সেই যে শপথ অনুষ্ঠান সেখানে, এবং সেখানে দুটো ঘটনা। প্রথম ঘটনা হলো তিনি সেখানে গেলেন, আর দ্বিতীয় ঘটনা হলো তিনি সেখানে গিয়ে মোদীর অনুষ্ঠানে তো অংশগ্রহণ করলেনই, তার সঙ্গে সঙ্গে যারা নরেন্দ্র মোদীর একেবারে ঘোরতর শত্রু, যেটিকে বলা হয় ডেড এনিমি, সেটি বিজেপির মধ্যে হতে পারে অথবা বিজেপির বাইরে হতে পারে, তাদের সঙ্গে প্রধানমন্ত্রী দেখা করেছেন। ফলে সঙ্গত কারণেই মোদীর মনে কষ্ট, অভিমান, ক্ষোভ থাকা অস্বাভাবিক কিছু নয়। দ্বিতীয়ত, তিনি যে দিল্লি গেলেন, এই দিল্লির যে যাত্রাটি, এটি এই মুহূর্তে বাংলাদেশের উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার এবং যে রাষ্ট্রটির সাহায্য এবং সহযোগিতা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব বেশি দরকার সেটা হলো চীন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। এবং চীনের কাছে বাজেটারি সাপোর্ট হিসেবে ফাইভ বিলিয়ন ডলার চাওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী খুব শীঘ্রই বেইজিং সফরে যাবেন, এইরকম একটা পরিকল্পনা রয়েছে রাষ্ট্রীয় পর্যায়ে। তো সেই বেইজিং প্রধানমন্ত্রী দিল্লি সফর নিয়ে রাগ করলো কিনা, এখন এই দুটো বিষয়কে নিয়ে আপনি এবার সেন্ট মার্টিনে আসেন। সেন্ট মার্টিনে যে গোলাগুলি হচ্ছে, এই গোলাগুলি যারা করছে সেটা হলো মিয়ানমারের সামরিক জান্তা। অর্থাৎ এই মুহূর্তে যারা নেপিদোতে খুব অল্প জায়গার মধ্যে ক্ষমতা, নামকা অস্তে ক্ষমতায় বসে আছে চীনের মদতে এবং ভারতের মদতে। চীন এবং ভারত ঘোরতর শত্রু, কিন্তু মায়ানমারের যে সামরিক সরকার তাদের সঙ্গে তাদের দহরম মহরম একেবারে চরম, ঠিক অনেকটা পাকিস্তানের মতো। যেমন আমেরিকা এবং চীন ঘোরতর শত্রু, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে তারা বন্ধু। চীনও যেমন পাকিস্তানের বন্ধু, আবার আমেরিকাও পাকিস্তানের বন্ধু। তো তদ্রূপ মায়ানমারের যে জান্তা সরকার, তাদের সঙ্গে ভারতেরও ভালো সম্পর্ক, চীনেরও ভালো সম্পর্ক। তো কাজেই এই যে নাফ নদীতে যে গুলি চালানো হচ্ছে মায়ানমারের, সেটা সেনাবাহিনী হোক, বর্ডার গার্ড হোক কিংবা নৌবাহিনী হোক, এখানে চীনের মদত থাকতে পারে অথবা এখানে দিল্লির মদত থাকতে পারে, মানে নরেন্দ্র মোদীর মদত থাকতে পারে। কেন সেটা অন্য প্রসঙ্গ। দ্বিতীয়ত যে ঘটনাটি, সেটি হলো যে এই মুহূর্তে রোহিঙ্গা নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে তাতে বাংলাদেশ তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থানে রয়েছে। এর কারণ হলো এই যে আরাকান যে রাজ্যটি, এই রাজ্যে যে বিদ্রোহীরা জয়লাভ করেছে এবং পুরো আরাকান অঞ্চলটি যাদের দখলে, তারা যে কোনো কারণে হোক বাংলাদেশের ব্যাপারে নরম, বন্ধুত্বপূর্ণ এবং বাংলাদেশে যে সকল রোহিঙ্গা জনগোষ্ঠী এখানে আছে তাদেরকে সেই আরাকান রাজ্যে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে বর্তমানে এই আরাকান আর্মির যারা কর্মকর্তা তারা বেশ উদার। কিন্তু এই রোহিঙ্গাদের একটা বিরাট অংশ কিন্তু এখনো সেই আরাকান রাজ্যে রয়ে গেছে মায়ানমারের যে সামরিক সরকার তাদের সহযোগী রূপে, এবং এদের সঙ্গে আরাকান আর্মির রীতিমতো যুদ্ধ হচ্ছে। কাজেই বাংলাদেশে যারা রোহিঙ্গা আছেন বা মায়ানমারে যারা রোহিঙ্গা রয়েছেন, এদের দুই গ্রুপের সঙ্গে কিন্তু আরাকান আর্মির সম্পর্ক ভালো নয়। এক। দুই নম্বর হলো আরাকান আর্মির সঙ্গে চীনের খুব ভালো সম্পর্ক আছে, কিন্তু ভারতের সম্পর্ক একেবারে দা কুমড়া। তো সেক্ষেত্রে এই যে বাংলাদেশকে কেন্দ্র করে আরাকান আর্মির যে একটা বন্ধুত্ব হচ্ছে এবং এখানে একটা বলয় তৈরি হচ্ছে, এই বলয়টা ভেঙে দেওয়ার জন্য প্রথমত ভারত খুব একেবারে অ্যাক্টিভ, দ্বিতীয়ত এখানে চীনও অনেকটা নাক গলানোর চেষ্টা করবে, এটাকে নিয়ে খেলার চেষ্টা করবে এবং সেই খেলার প্রেক্ষাপটে এখন এই যে একটা ক্রিটিক্যাল মোমেন্ট চলছে বাংলাদেশে, এই ক্রিটিক্যাল মোমেন্টে এই গোলাগুলি যদি হয়ে থাকে তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য এটা পরিস্থিতির মোকাবেলা করা খুবই কঠিন একটা বিষয়। মায়ানমার একটা যুদ্ধবাজ জাতি, এখানে অনেকগুলো জাতি উপজাতি দীর্ঘদিন যাবত তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করছে। যুদ্ধ করতে করতে এরা মরে যায়, আর যুদ্ধ করতে করতে এরা বেঁচে থাকে। তো যে কোনো একটা অছিলায় তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে। আবার অনেকে বাংলাদেশের সঙ্গে আরাকান আর্মির কিংবা মায়ানমারের যে কেন্দ্রীয় সরকারের যে সেনাবাহিনী তাদের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা মায়ানমারও চাচ্ছে এবং আরাকান আর্মিও চাচ্ছে, একই সঙ্গে চীনও চাচ্ছে আর ভারতও চাচ্ছে। তো এই যে একটা পুরো সামরিকভাবে পুরো অঞ্চলটি একটি ডেঞ্জারাস জোনে পরিণত হয়েছে, এই ডেঞ্জার থেকে রক্ষা পাওয়ার জন্য যে মিলিটারি ইফেক্টিভনেস দরকার, অর্থাৎ সেনাবাহিনীর যে সক্ষমতা দরকার, যে ট্রেনিং দরকার, যে অস্ত্র দরকার, যে সাপ্লাই চেন দরকার, এখন এটা তো আমাদের নেই। আমাদের অস্ত্রের একটা বিরাট অংশ আমরা চীন থেকে আনি। এখন চীনের অস্ত্র দিয়ে চীন আমাদেরকে যে অস্ত্র দিচ্ছে বা আমরা যাদের কাছ থেকে কিনছি তার চেয়ে অনেক অনেক ভারী অস্ত্র মায়ানমারের হাতে রয়েছে উইথ ট্রেনিং। তো কাজে সেই জিনিসগুলো নিয়ে আমরা মায়ানমারের সাথে পারবো না। এমনকি আমরা আরাকান আর্মির হাতে যে সকল অতি ভারী চীনা অস্ত্র রয়েছে, রাশিয়ান অস্ত্র রয়েছে এবং যে সকল আমেরিকান অস্ত্র রয়েছে, সে তুলনায় আমাদের বাহিনীগুলোর হাতে কি পরিমাণ মানে ইফেক্টিভ অস্ত্র রয়েছে আমরা কিন্তু সেটা জানি না। ফলে কি হচ্ছে, ওই যে ডেঞ্জার জোন, সেই ডেঞ্জার জোন নিয়ে আওয়ামী লীগ খেলতে পারছে না। দ্বিতীয়ত, আওয়ামী লীগ এই জিনিসটা নিয়ে যদি খেলতে হয় তাহলে যে নীতি দরকার, নৈতিকতা দরকার, যে অর্থনৈতিক ভিত্তি দরকার, যে গণতন্ত্র দরকার, যে সুশাসন দরকার, বিরোধী দলের সহযোগিতা দরকার, এর কোনোটাই তো তাদের নেই। ফলে কি হচ্ছে, এখানে গল্প তৈরি হচ্ছে, নানা রকম গল্প তৈরি হচ্ছে, যে যেভাবে পারছে বলছে। ওবায়দুল কাদের সাহেব বলছেন যে আমরা বসে থাকবো না, আমরা শুধু চুপ করে বসে ধৈর্য ধারণ করছি, দেখি আক্রমণ করে কিনা। যদি আক্রমণ করে আমরা নিজেরা নিজেরা যাব না, কিন্তু আক্রমণ করলে আমরা কাউকে ছাড়বো না। এ কথা বলে আবার তিনি পাশে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগ নেতা আছেন তাদের দিকে তাকান, সবার মুখ কালো। তো এই যে একটা হ্যাফাজার্ড অবস্থা হচ্ছে, এটা আসলে সময় ক্ষেপণের কাল নয়। এটি জবাব দেওয়ার সময়, অ্যাকশনের সময়, রিয়াকশনের সময়, পাল্টা আক্রমণের সময়। এবং সেই কাজটি যদি আওয়ামী লীগ সরকার এই সময় করতে না পারে, তাহলে তাদের যে জারি জুরি, তাদের যে সকল হুম্বি তম্বি, যা কিনা স্থানীয় জনগণের উপর দেখানো হয়, এটি ক্রমশ হ্রাস পেতে পেতে আন্তর্জাতিক যে সমস্যাগুলো, এগুলো লোকাল সমস্যার চাইতে অনেক বড় সমস্যা রূপে সরকারকে একেবারে অক্টোপাসের মতো চেপে ধরবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।